নানা কর্মসূচির মধ্য দিয়ে নীলফামারী জেলায় যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে স্বাধীনতার মহান বিজয় দিবস। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসের আনুষ্ঠানিক কর্মসূচির সূচনা হয়। এরপর শহরের স্বাধীনতা অম্লান স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, জাতীয় নাগরিক পার্টি, নীলফামারী জেলা রিপোর্টার্স ইউনিটি, প্রেস ক্লাব সহ সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর এবং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের স্মরণে পুষ্পমাল্য অর্পণ করা হয়। পুষ্পমাল্য অর্পণ শেষে মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ উপলক্ষে সরকারি ও বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ স্থাপনা ও সড়কে আলোকসজ্জার আয়োজন করা হয়েছে। দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিজয়ের চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিজয় দিবস ঘিরে জেলার সর্বত্রই বিরাজ করছে আনন্দঘন ও দেশপ্রেমে উদ্বুদ্ধ পরিবেশ। Report Omar Faruk, NNTV, Nilphamari.